আরও অনিশ্চয়তার পথে রোহিঙ্গা পরিস্থিতি, সংকট সর্বত্র। কাল থেকে শুরু হচ্ছে বিশ্ব ইজতেমা, আসতে শুরু করেছেন মুসল্লিরা। আহমদ আল সারাকে সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট ঘোষণা। আওয়ামী লীগের কর্মসূচির প্রতিবাদে ঢাবিতে বিক্ষোভ। সর্বশেষ থাকছে যেসব বিভাগে আজ ঝরতে পারে বৃষ্টি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। আরও অনিশ্চয়তার পথে রোহিঙ্গা পরিস্থিতি, সংকট সর্বত্র। সাম্প্রতিক বৈশ্বিক পরিস্থিতি, ভূকৌশলগত অবস্থান, অর্থায়ন সংকট সহ বিভিন্ন কারণে বাংলাদেশের রোহিঙ্গা পরিস্থিতি আরও অনিশ্চয়তার পথে এগোচ্ছে। এতে মানবিক সহায়তার পাশাপাশি কক্সবাজারে ১০ লাখের বেশি রোহিঙ্গা জনগোষ্ঠীর সুপেয় পানি, স্যানিটেশন ও স্বাস্থ্য সুরক্ষার মতো বিশেষ বিষয়গুলো ব্যবহৃত হচ্ছে। রোহিঙ্গা নিয়ে কাজ করা সরকারি, বেসরকারি ও আন্তর্জাতিক সংস্থাগুলো গতকাল বুধবার কক্সবাজারে এক আলোচনায় কথা জানিয়েছেন। আন্তর্জাতিক বেসরকারি সংস্থা অক্সফাম এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, কক্সবাজারের একটি হোটেলে গতকাল দিনব্যাপী স্থানীয় ও রোহিঙ্গা জনগোষ্ঠীর জন্য টেকসই ওয়াশ ব্যবস্থাপনা নিশ্চিত ও রোহিঙ্গা সংকট সমাধানের আলোচনা অনুষ্ঠিত হয়। অক্সফাম ইন বাংলাদেশ ও বাংলাদেশ সরকারের শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনারের কার্যালয় এই অনুষ্ঠানে আয়োজন করে। অনুষ্ঠানের অক্সফামের উদ্ভাবন, ওয়াশ বিষয়ক সফলতা ও কার্যক্রম, রোহিঙ্গা সংকট থেকে পাওয়া শিক্ষা, তহবিলের সীমাবদ্ধতা, আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান ও সংকট মোকাবেলায় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা ও সুপারিশ উঠে আসে। RRRC commissioner Mohammad Mizanur Rahman সাম্প্রতিক সময়ে রোহিঙ্গা সমস্যা আরও জটিল হচ্ছে বলে উল্লেখ করেন। তিনি বলেন, সম্প্রতি মার্কিন প্রশাসন রোহিঙ্গা শরণার্থীদের জন্য তহবিল হ্রাসের ঘোষণা দিয়েছে, যা রোহিঙ্গা সংকট আরও খারাপ দিকে নেবে। ক্যাম্পের ওয়াশ ব্যবস্থাপনা নিয়ে বলবো, এই বিষয়টি অন্য ৮ থেকে ৯টি খাতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সীমিত সম্পদ নিয়ে ছোট ছোট ভূখণ্ডে এই বিশাল জনসংখ্যার জন্য সুপেয় পানি, স্যানিটেশন ও স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করা বড় চ্যালেঞ্জ। অনুষ্ঠানের প্রধান অতিথি দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান বলেন, আমাদের চূড়ান্ত লক্ষ্য হওয়া উচিত তাদের রোহিঙ্গা মাতৃভূমিতে ফিরিয়ে নিয়ে যাওয়া। যদিও JRP joint response plan রোহিঙ্গাদের কিছু সুযোগ তৈরি করেছে, যাতে তারা স্বাবলম্বী হতে পারে এবং তাদের দেশে ফিরে গিয়ে জীবিকার সুযোগ তৈরি করতে পারে। কাল থেকে শুরু হচ্ছে বিশ্ব ইজতেমা, আসতে শুরু করেছে মুসল্লিরা। টঙ্গীর তুরাগ নদীর তীরে আগামীকাল শুক্রবার থেকে শুরু হচ্ছে বিশ্ব ইজতেমা। ফজর নামাজের পর আমবায়ানের মাধ্যমে শুরু হবে বিশ্ব ইজতেমার ৫৮তম আয়োজন। এতে অংশগ্রহণ করবে শুরাই নেজামের অর্থাৎ মাওলানা জোবায়েরপন্থী তাবলিগের সাথীরা। প্রথম পর্বের ইজতেমায় অংশগ্রহণের জন্য বিভিন্ন খিত্তা ও পয়েন্টের জিম্মাদার মুসল্লিরা এরই মধ্যে ময়দানে আসতে শুরু করেছেন। যারা ইজতেমা ময়দানে এসেছেন তারা তাদের নিজ নিজ খিত্তায় অবস্থান করেছেন। এবারের ইজতেমা ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে শুরাই নেজামের অধীনে দুই ধাপে অনুষ্ঠিত হবে। প্রথম পর্ব ৩১শে জানুয়ারি শুরু হবে এবং হয়ে ২ ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্যে দিয়ে শেষ হবে। দ্বিতীয় পর্ব শুরু হবে ৩ ফেব্রুয়ারি। আগামী ৫ই ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে। প্রথম পর্বে অংশগ্রহণ করেছেন ঢাকার একাংশ ৪১টি জেলার তাবলিগের সাথীরা। এদিকে তৃতীয় পর্ব শুরু হবে আগামী ১৪ ফেব্রুয়ারি। এতে অংশ নেবেন মাওলানা সাদ অনুসারীরা। শেষ ধাপ আখেরি মোনাজাতের মধ্যে দিয়ে ১৬ ফেব্রুয়ারি শেষ হবে। আহমদ আল সারাকে সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট ঘোষণা। সিরিয়ার সাবেক বিদ্রোহী নেতা আহমদ আল সারাকে দেশটির অন্তর্বর্তী প্রেসিডেন্ট ঘোষণা করা হয়েছে। সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানার বরাতে এক প্রতিবেদনে এই খবর জানিয়েছেন আল জাজিরা। সিরিয়ার সামরিক মুখপাত্র কমান্ডার হাসান আবদেল গনির বরাতে সানার প্রতিবেদনে বলা হয়, প্রেসিডেন্টের দায়িত্বের পাশাপাশি আহমেদ আল সারাকে একটি অস্থায়ী সরকার গঠনের ক্ষমতাও দেওয়া হয়েছে, যে সরকার নতুন একটি সংবিধান গৃহীত না হওয়া পর্যন্ত কাজ চালিয়ে নেবে। আল সারা সিরিয়ার বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আল শাম নেতা। গত মাসে HTS-এর নেতৃত্বে বিদ্রোহীদের সামরিক অভিযানে স্বৈরশাসক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন হয়। এরপর HTS কার্যরত সিরিয়ার চালকের আসনে রয়েছে। বুধবার ২৯ জানুয়ারি দামেস্কে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সাবেক স্বৈরশাসক প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের বিরুদ্ধে আল সারার পাশাপাশি লড়াই করেছিলেন এমন সশস্ত্র গোষ্ঠীগুলোর কমান্ডাররাও ওই বৈঠকে অংশ নেন। ডিসেম্বরে গঠিত হয় সিরিয়ার অন্তর্বর্তী সরকারের মন্ত্রীরাও ওই বৈঠকে উপস্থিত ছিলেন। ওই বৈঠকে আহমদ আল সারাকে প্রেসিডেন্ট করা সহ আরও একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়, যেমন আসাদের বাথ পার্টি সেনাবাহিনী ও নিরাপত্তা ব্যবস্থা ভেঙে দেওয়া হয়েছে। আহমেদ একটি অন্তর্বর্তী সরকার গঠন করেছে, যা মূলত স্থানীয় সরকারের কর্মকর্তাদের। সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানার প্রতিবেদনে আরও বলা হয়, HTS সহ বিভিন্ন সশস্ত্র দল বিলুপ্ত করার ঘোষণাও দেওয়া হয়েছে। আহমেদ আল সারা সিরিয়ার একটি রাজনৈতিক পরিবর্তন আনার অঙ্গীকার করেছেন। তার এই অঙ্গীকারের মধ্য দিয়ে একটি জাতীয় সম্মেলন, একটি অন্তর্ভুক্তমূলক সরকার, পরবর্তী নির্বাচনের আয়োজনও অন্তর্ভুক্ত রয়েছে। এতে ৪ বছর পর্যন্ত সময় লাগতে পারে বলে জানিয়েছেন তিনি।
তিনি একটি একক জাতীয় সেনাবাহিনী এবং নিরাপত্তা বিহীন গঠনের উপরও জোর দিয়েছেন। কিন্তু প্রশ্ন উঠেছে যে অন্তর্বর্তীকালীন প্রশাসন কিভাবে বিচ্ছিন্ন বিরোধী বিদ্রোহী গ্রুপগুলোকে একত্রিত করতে পারবে, যাদের প্রত্যেকের নিজস্ব নেতা এবং মতাদর্শ রয়েছে। আওয়ামী লীগের কর্মসূচির প্রতিবাদে ঢাবিতে বিক্ষোভ। ফেব্রুয়ারিতে আওয়ামী লীগ ঘোষিত কর্মসূচির প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। বুধবার ২৯ জানুয়ারি দিনগত রাতে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে বিক্ষোভ মিছিল শুরু করেন শিক্ষার্থীরা। পরে রাজু ভাস্কর্যে প্রতিবাদ সমাবেশ করেন তারা। এই সময় প্রতিবাদ সমাবেশে তারা বলেন, জুলাইয়ের গণহত্যার রক্তের দাগ না শুকাতেই আওয়ামী লীগ কর্মসূচি দিয়েছে। এই জন্য সময় এসেছে ছাত্র জনতাকে হত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। হুঁশিয়ারি দিয়ে শিক্ষার্থীরা বলেন, কর্মসূচি নামে যদি কেউ আওয়ামী লীগকে আবারও রাজনীতি করার সুযোগ করে দেয় তাহলে তাদের বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলন গড়ে তুলবে। এর আগে মঙ্গলবার ২৮ জানুয়ারি রাতে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে নানা কর্মসূচি ঘোষণা করা হয়। ঘোষণা অনুযায়ী আগামী ১ ফেব্রুয়ারি থেকে ৫ ফেব্রুয়ারি দাবির লিফলেট বা প্রচারণপত্র বিল করবে আওয়ামী লীগ। ৬ ফেব্রুয়ারি দেশে প্রতিবাদ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে। ১০ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। ১৬ ফেব্রুয়ারি অবরোধ এবং ১৮ ফেব্রুয়ারি দেশব্যাপী সকল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল। যেসব বিভাগে আজ ঝরতে পারে বৃষ্টি। সারা দেশে আজ তাপমাত্রা খানিকটা বাড়তে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে আকাশ স্থায়ীভাবে আংশিক মেঘলা সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তবে আগামীকাল থেকে দেশের চার বিভাগে গুঁড়ি গুঁড়ি বৃষ্টির সতর্ক বার্তা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অফিস জানিয়েছেন, আজ বৃহস্পতিবার ৩০শে জানুয়ারি দিনভর অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সেই সঙ্গে সারা দেশের তাপমাত্রা ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। এতে আরও বলা হয়েছে, আজ বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় কুমিল্লা, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের দুই এক জায়গায় হালকা বৃষ্টি ও গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে। আগামীকাল শুক্রবার ৩১শে জানুয়ারি সন্ধ্যা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় দেশের চার অঞ্চলে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ৭২ ঘন্টার আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, কিশোরগঞ্জ ও কুমিল্লা অঞ্চলসহ ময়মনসিংহ ও সিলেট বিভাগের দুই এক জায়গায় হালকা বৃষ্টি ও গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।